যখন সাহাবিও ভেঙে পড়েছিলেন। কিন্তু আত্মহত্যার পথে হাঁটেননি। রাতের মদিনা, নীরব পরিবেশ, বিষণ্ণ চাঁদের আলো, এক কোণায় বসে আছেন এক সাহাবি, আগুনে দগ্ধ পিঠ, রক্তাক্ত গন্ধ যেন বাতাসেও মিশে আছে। তিনি হচ্ছেন হজ্জরত খব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু। সাহাবির ক্লান্ত চোখে জল। তিনি নিচু স্বরে বললেন, আর কতদিন আল্লাহ? আর কত নিপীড়ন, আর কত যন্ত্রণা? সেই সময়ের মুশরিকরা তাকে আগুনে ফেলে দিত, লোহার রড গরম করে পিঠে চেপে ধরত। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আপনি কি আমাদের সাহায্য করবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, তোমাদের পূর্ববর্তীদের মাথায় করাত চালানো হতো, শরীর দুই ভাগে ভাগ করে ফেলা হতো, তবুও তারা দ্বীন থেকে ফিরত না। সহিহ বুখারী ৩৬১২। আল্লাহর কসম, এমন সময় আসবে যখন একজন ব্যক্তি সানা থেকে হাজরামাউত পর্যন্ত ভ্রমণ করবে। তার কোনো ভয় থাকবে না, শুধু আল্লাহর এবং একটি নেকড়ে বাঘের, যে তার পশুর উপর আক্রমণ করতে পারে। কিন্তু তোমরা তাড়াহুড়ো করছ। খব্বাব রাদিয়াল্লাহু আনহু চোখ মুছেন, তিনি আর কিছু বলেন না, শুধু মনে পড়ে যায় সেই আয়াত, নিশ্চয়ই আল্লাহর সাহায্য খুবই কাছাকাছি। সূরা বাকারা ২১৪। হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে হতাশ হজ না। তিনি সকল গোনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার ৫৩। আরেকটি ঘটনাতে এক আত্মহত্যাকারী সাহাবীর ঘটনা এসেছে। এক সাহাবী যুদ্ধের সময় আহত হয়ে আত্মহত্যা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলেন, সে জাহান্নামী। সহিহ বুখারী ২৮৯২। তিনি আরও বলেন, যে ব্যক্তি আত্মহত্যা করে সে কিয়ামতের দিন নিজেকে সেইভাবে শাস্তি দিতে থাকবে। সহিহ মুসলিম ১০৯। সাহাবী উঠে দাঁড়ালেন, পোড়া পিঠ, চোখে জল, তবুও বললেন, আমি ধৈর্য ধরব, কারণ আমার প্রিয় নবী ধৈর্য ধরতে বলেছেন। আর জান্নাত ধৈর্যশীলদের ঠিকানা। বর্তমান যুগ, এক তরুণ জানালার পাশে দাঁড়িয়ে আত্মহত্যার চিন্তায়। ভাই, বোন, তুমি যদি আজ কষ্টে থাকো, একা থাকো, জীবন তোমার জন্য ভার মনে হয়, তবে জেনে রাখো, সাহাবীরাও একসময় ভেঙে পড়েছিলেন, তবুও তারা আত্মহত্যা করেননি। কারণ তারা জানতেন, নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। সূরা নিসা ২৯। নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৫-৬। আত্মহত্যা নয়, ফিরে যাও প্রভুর কাছে, তিনি অপেক্ষা করছেন কখন তুমি ফিরে আসবে। এই ভিডিও যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, দয়া করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো। তোমার একটি শেয়ার কারো জীবন বাঁচাতে পারে।